তো বন্ধুরা, আজকে আবার আমি পাগলি সেজে চলে এসেছি। আগের পাগলিতে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, তোমাদের ভালোবাসায় আবার পাগলি সাজতে বাধ্য হলাম। সেই একই স্টেশন, একই জায়গায়, শুধু লুকটা অন্যরকম। তো চেষ্টা করব তোমাদের মন ছুঁয়ে যাওয়ার মতো কিছু ভিডিও দেওয়ার জন্য। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করো। আর আমাকে কেমন লাগে, পাগলি পাগলি লাগছে তো বলো কিন্তু কমেন্টে, ঠিক আছে? দেখো শাড়িটা কি অবস্থা করেছি, ভালো শাড়ি কেটে, তো কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। তো চলো তোমাদের সাথে যেটুকু পারি সবটা একটু শেয়ার করব।
অনেকক্ষণ ওয়েট করার পর ট্রেনটা এসছে। এই ট্রেনের শ্যুটটা করার জন্য স্টেশনে এসছি, কিন্তু আমার কপাল খারাপ, শ্যুটটা আমি ঠিকঠাক করতে পারিনি, আমি হেসে ফেলেছি, ট্রেনের আগে চলে এসেছি।
কোনো লোক নেই, ফাঁকা ফাঁকা, লোক হবে একটু পরে। তো মানে যে শ্যুটটা করার জন্য এরকম সেজেছি, আর একটা ট্রেনের অপেক্ষা ছিল, কিন্তু ট্রেনটা এসছে, আমি করতে পারিনি, পুরো মিস্টেক হয়ে গেছে। তো চলো অন্য কিছু স্টেপ থাকলে করে নিই, তারপর আবার ট্রেনের অপেক্ষায় বসে থাকবো, কখন ট্রেন আসবে তারপরে করবো। তো চলো।
ফাঁকা স্টেশনে আমি একাই গোল দিয়ে যাচ্ছি। এবার কি হয়েছে কাণ্ড শোনো। এবার রিলস, স্যাড রিলস করবো, চোখে জল আনতে হবে, সবসময় তো কান্না পায় না, সেই জন্য ভলিনির যে স্প্রেগুলো হয় সেগুলো এনেছি দেবো বলে। এবার সেটা আমি এমনভাবে স্প্রে করেছি চোখের মধ্যে, আমি আর তাকাতেও পারছি না, কিছুই করতে পারছি না। আবার 1 ঘন্টা ওয়েট করার পর আবার ট্রেন এসছে। আমি ঠাকুরকে ডাকছি, ঠাকুর এইটা যেন মিস না হয়, এবার মিস হলে আর করতে পারবো না। তো যাই হোক, এটা একটু হলেও পেরেছি, তাও সেই আমি ট্রেনের আগেই বসে পড়েছি এটাও। তো এইবার এটা ট্রেন চলে গেছে, এটা এমনি শ্যুট নিচ্ছি যে ট্রেন যাওয়ার পরে কি করব, মানে ক্রপ ক্রপ করে পরে কেটে দেবো, তো এই শ্যুটটা নিচ্ছি। আর এই যে আরেকটা শ্যুট নিচ্ছি, সে চায়ের কাপ, মানে আমার এত ঘেন্না লাগছিল কিন্তু কিছু করার নেই, সেই চায়ের কাপগুলো মুখের ধারে নিচ্ছি, কেমন জানি মনে হচ্ছে। আর এই স্টেশনটা মানে অনেক পরিষ্কার, কোনো নোংরা নেই। এবার আমি চাইছিলাম একটু নোংরার মধ্যে তোমার একটু মানে পাগলি যেরকম করে, কিন্তু অতটা নোংরা ছিল না, তো এটা দিয়েই কাজ চালিয়ে দিয়েছি। তাও সে হাতে কেমন জল টল লেগেছিলো, বৃষ্টির দিন বৃষ্টির জল টল লাগে। তো এই যে এইবার রিলস করছে, এবার আমি তো রিলসের গানগুলো এখানে তোমাদের শোনাতে পারবো না, তাহলে আমাকে কপিরাইট দিয়ে দেবে। তো তোমরা একটু দেখো, ভয়েসেই বোঝো এটাই। একটা স্যাড রিলস করছি, চোখে জল তো আসছেই না, হেসেই ফেলছি বারবার একটা রিলস করতে গিয়ে। তো এইটা যে আরেকটা শ্যুট নিচ্ছি শুয়ে পড়ার, আমাকে কান্না করতে বলছে আর আমি হেসেই মরে যাচ্ছি বারবার।
এক বোতল স্প্রাইট শেষ। এই একটা শুট করতে গিয়ে ট্রেনে তিনখানা ট্রেন মিস করলাম, তাও তেমন হয়নি। তো জানি না কেমন হবে, দেখা যাক এডিট করার পর। এখন বাড়ি যাবো, আর ভালো লাগছে না।